আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো ছোট ছোট নেল পালিশ কালেকশন, যেটা হচ্ছে আপনার শখের আদরে যে ছোট্ট বাবুটা আছে তাকে একটা নেল পলিশ গিফট করলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমি এখানে আলাদা করে রেখেছি, একটা একটা করে কালার দেখিয়ে দিব। তো প্রাইসও থাকতেছে মাত্র 50 টাকা করে, একবার রিজনেবল প্রাইসে। তাই আপনারা যে যে কয়টা কালার লাগে অর্ডার দিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিলেই আপনার প্রোডাক্টটা আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। চলে যাচ্ছে মূল ভিডিওতে। প্রথমেই একটি কালার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে খয়েরি কালার, লাল খয়েরি, খুবই আকর্ষণীয় একটি কালার, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে। এটা হচ্ছে খয়েরি কালার। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে লাল কালার। ইয়েলো কালারটাও দারুণ দেখতে। আপনাদের যার যে কয়টা কালার লাগে কালেকশন করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে কালার আছে। প্রাইস মাত্র 50 টাকা করে এক এক পিসের দাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হালকা গ্লিটারও দেওয়া আছে, অ্যাশ কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যে কালার লাগে কালেকশন করে নেবেন। প্রাইস মাত্র 50 টাকা করে। আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারগুলো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ ইয়েলো কালেকশনের মেসেজ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা নেল পলিশের দাম থাকতেছে মাত্র 50 টাকা করে। 50 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। ম্যাজেন্টা কালার চাইলে ম্যাজেন্টা কালারটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে 50 টাকা করে। আর এখন হচ্ছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারটা মাত্র 50 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। নোট কালারের মধ্যে চাইলে নোট কালারের আমার কাছে বিভিন্ন রকম আছে, লাইট ডিপ আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগে কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা করে। সম্পূর্ণ হোয়াইট কালার চাইলে হোয়াইট কালারটা কালেকশন করে নিতে পারেন। এছাড়াও ওয়াটার কালারটা আপনি নিয়ে নিতে পারেন, প্রাইস মাত্র 50 টাকা। টোটাল 26টা কালার আছে, ঠিক আছে। আমি আজকের ভিডিওতে কিন্তু টোটাল 26টা দেখাবো। এই 26টা কালারের মধ্যে যা যেটা লাগে কালেকশন করে নেবেন, প্রাইস মাত্র 50 টাকা করে। তবে কালারগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, যেহেতু ছোট নেল পলিশ প্রাইসও কম, তো এগুলো প্রচুর পরিমাণে সেল হয়। আপনাদের যাদের লাগবে বেশি বেশি করে কালার কালেকশন করে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। তো যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু নেল পলিশের সাথে আরো অন্য প্রোডাক্ট অ্যাড করে নেবেন, তাহলে আপনাদের যে ডেলিভারি চার্জটা 150 টাকা, সেটা কিন্তু আপনাদের বাজেটের মধ্যেই হয়ে যাবে। কারণ একটা নেল পলিশ 50 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা, সেক্ষেত্রে কিন্তু নেল পলিশের দাম 200 টাকা পড়ে যাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে আপনারা অন্য প্রোডাক্টও অ্যাড করে নিতে পারেন। তো আমি সবগুলো কালারই কিন্তু মোটামুটি দেখিয়ে দিয়েছি, এর মধ্যে থেকে যার যেটা পছন্দ হয় কালেকশন করে নেবেন। প্রাইস মাত্র 50 টাকা করে।
টোটাল 26টা কালার দেখিয়েছি, ঠিক আছে? টোটাল 26টা কালার। এটা হচ্ছে আজকের ভিডিও সর্বশেষ কালার। তো এই 26টা কালার কিন্তু আপনাদের একটা একটা করে আমি সবগুলো দেখিয়ে দিয়েছি। তো এগুলো আমাদের স্টকে দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে কিন্তু আছে। এছাড়াও হচ্ছে গিয়ে আরো বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আপনাদের যার যত পিস লাগে দেওয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। এছাড়া অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 01775022213 এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।